এটা আমার নিজে হাতে বানানো। এখন আপনি যদি এইভাবে ব্লগ করি, ব্লগিং করার জন্য কি সুন্দর একটা স্ট্যান্ড, আপনি এটা বাহির থেকে ধরতেই পারবেন না যে এটা আসলে আমি নিজের হাতে বানাইছি নাকি কিনছি। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন, এটা হইতেছে আমার ডিজেআই অ্যাকশন ফোরের একটা স্ট্যান্ড, যেটা ব্লগিং স্ট্যান্ড হিসেবে কাজ করি আমি। এটা আমি আসলে নিজের হাতে বানাইছি। আমার কাছে যদিও একটা স্ট্যান্ড আছে, এটা একটু বড় সাইজের, কিন্তু এটা আমি একশো দশ রিয়াল দিয়ে কিনছিলাম। আর হইতেছে এটা আসলে সব জায়গায় মানে ক্যারি করার এত সহজ হয় না, বা একটু বড় সাইজের, বা একটু আমার কাছে ওয়েট লাগে বেশি। তো এই জন্য এরকম একটা স্ট্যান্ড আমি অ্যামাজনে খুঁজতেছিলাম। এরকম একটা স্ট্যান্ডের দাম, যেগুলো ডিজাইয়ের, অরিজিনাল ডিজাইয়ের, সেগুলোর প্রাইস হইতেছে আপনার প্রায় একশো রিয়াল বা একশো পঞ্চাশ রিয়ালের মতো। যেটা আপনার হইতেছে গিয়ে পাওয়ার ব্যাংক সিস্টেম হিসেবে কাজ করে, আপনি ভিডিও করতে পারবেন উইথ আপনি সে ক্যামেরাটা চার্জ দিতে পারবেন, চার্জ দিতে পারবেন। সেটার দাম হইতেছে প্রায় একশো ষাট রিয়ালের মতো অথবা একশো আশি রিয়ালের মতো এরকম। আর যেটা একটু ভালো সাইজের সেটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ রিয়াল। তো আমি আসলে আমার যেহেতু প্রয়োজন ছিল এরকম একটা, আমার যেহেতু প্রয়োজন ছিল এরকম ছোটোখাটো একটা স্ট্যান্ডের, যেটা আমি মানে খুব সহজে ক্যারি করতে পারবো বা একদম ওয়েট থাকবে কম, এরকম একটা স্ট্যান্ডের দরকার ছিল। তো এটা হইতেছে একটা পানির রাজশ্বাস। যারা সৌদি আরব থাকেন তারা অবশ্যই জানেন, বা আমি একটা সাধারণ ধারণা দিই, আপনারা ফুটবল খেলার মাঠে বা ক্রিকেটের মাঠে যে সমস্ত দেখেন না মাঠের থেকে পানি উঠে, একদম পানি দেখবেন বালা, যখন পানি দেওয়ার প্রয়োজন পড়ে তখন আপনার পানিগুলো ছিতরা ওঠে বা চারোদিকে ছড়াই পড়ে সমানভাবে। তো এটা হইতেছে সেইটা। এই যে দেখেন রাজশ্বাসটা, হ্যাঁ এই যে দেখেন, এইটা আপনার পাইপের সাথে লাগানো থাকে, এটা হচ্ছে আপনার পাইপের সাথে লাগানো থাকে, আর এইখান থেকে আপনার পানিটা উপরের দিকে যায়। তো আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে এটার আমি বানাইছি কিভাবে সেটা দেখাই এখন আপনাদেরকে। আমি যদি এটা খুলি, এই যে দেখেন, আমি এটা যদি আমি আপনাদের সামনে খুলি, এই যে দেখেন ভিতরে কিন্তু এটার মধ্যে একটা স্প্রিং আছে, এরকম একটা পাইপ আছে, আর এটা একদম পুরোটাই খালি, এই যে যদি দেখতে পারেন এটা পুরোটাই খালি। তো আমি কি করছি, আমার ডিজাইয়ের যে আপনার স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের সাথে যে লাট আছে এখানে একটা বল্টু, তো আমি এটার পরিমাণ মতো আমি একটা লাট নিচ্ছি বাহির থেকে, নিয়ে এটার মধ্যে আমি আগুন দিয়ে এটার একদম অনেক মানে উত্তপ্ত করে আমি এটার ভিতরে দিয়ে দিছি। তারপরে আবার যেটু ফাঁকা ছিল সেখানে দেখেন আমি যে প্লাস্টিক আছে এক ধরনের, সেটা ম্যাচ দিয়ে জালে এটার ভিতরে ভরাট করে দিছি, ভরাট করে দিয়ে এখানে লাগাইছি। তারপরে একটু বেশি হয়েছিল, আমি যদি দেখাই যে দেখেন এইটা উপরে একটু বেশি আসছিল, সেটা আমি কেটে দিছি। এই যে এইভাবে দিয়ে এটা ভিতরে দিয়ে এই যে দেখেন, এই যে এই যে একটু বেশি এইখানে আমি আসলে ক্যামেরাটা বসাই। আমি যদি আপনাদেরকে দেখাই তো দাঁড়ান, এই হচ্ছে আমার ক্যামেরা। আমি এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লাট এক্সট্রা খালি জায়গাটা আমি যদি দেখাই। আর এই যে দেখেন আমার স্ট্যান্ড, মানে এই যে এরকম, এই যে আপনার এই যেটা যে এটা হইতেছে আপনার, আমি এই যেটা লাগাইছি, এই যে লাটটা, এই যে দেখেন এইভাবে লাগানোর পর এই যে দেখেন এইটারে এইখানে এই যে এই যে লাগাইলাম, পরে এটা একটু বের করে এভাবে সুন্দর করে টাইট দিয়ে দিলাম। এই যে দেখেন, তারপর আমি এই যে ক্যামেরাটারে সুন্দরভাবে এই যে এই যে এখন তো দেখতে পারতেছেন একদম ব্লগিং করার জন্য কি সুন্দর একটা স্ট্যান্ড। আপনি এটা বাহির থেকে ধরতেই পারবেন না যে এটা আসলে আমি নিজের হাতে বানাইছি নাকি কিনছি। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন এটা আমার নিজের হাতে বানানো। এখন আপনি যদি এইভাবে ব্লগ করি এখন মানে আপনি বুঝতেই পারবেন না বাহির থেকে। তো আমি এই কাজ করব, আমি এই এটার মধ্যে যেমন এটার ভিতরে যেহেতু অনেকটা জায়গা খালি আছে, আমি এখানে লিথিয়াম ব্যাটারি একটা, দুইটা লিথিয়াম ব্যাটারি বা তিনটা লিথিয়াম ব্যাটারি খুব ভালোভাবেই এটার মধ্যে আপনার ফিট করা যাবে বা সেট করা যাবে। তো আমি এখানে তিনটা লিথিয়াম ব্যাটারি সেট করব। আর আপনার ছোটো যে ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক আছে ওইগুলোর একটা মডিউল বা একটা সার্কিট আমি ঠিক এইখানে সেট করব। ভিতরের জায়গাটারে আমি ব্যাটারিতে ফুল করব, আর এখানে একটা সার্কিট লাগাবো, আর এখানে সুন্দর করে একটা চার্জিং সিস্টেম করব, আর এখানে একটা আপনার ইউএসবি অথবা টাইপ সির একটা চার্জিং বসাবো। তখন আমার এইখান থেকে আমি ক্যামেরাটাও চার্জ করতে পারবো, এমনকি লং টাইম আমি আপনার ভিডিও করতে পারবো। আর হইতেছে যে ডিজিআইয়ের যে আপনার এরকম যে স্ট্যান্ডগুলো পাওয়া যায় বা এরকম হ্যান্ড স্ট্যান্ড যেগুলো পাওয়া যায়, যেটাতে আপনার একসা পাশাপাশি আপনি ভিডিও করতে পারবেন, আবার এই ক্যামেরা চার্জ দিতে পারবেন, ওইটার দাম অনেক বেশি, প্রায় দুইশো ষাট রিয়ালের মতো। আর আমি যদি এখানে আপনার তিন হাজার এমএইচের যদি আমি তিনটা ব্যাটারি লাগাই, টোটাল হবে আপনার নয় হাজার এমএইচ, তার মানে নয় এম্পিয়ার। আর আমার এই ডিজের যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে আপনার সতেরোশো বা তার মানে এক এম্পিয়ারের, মানে দুই এম্পিয়ারও না, তার মানে আমি এই এই ক্যামেরা আমি কমসে কম চার থেকে পাঁচবার ফুল চার্জ করতে পারবো ওইটা দিয়ে, যদি আমি ওটা বানাইতে পারি। অবশ্যই ইনশাল্লাহ বানাবো, যেহেতু এটা ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়ার মতো অবশ্যই স্পেস আছে, আর এখানে আমি মডিউলটা বসাতে পারবো। তো আমি ওই ইনশাল্লাহ ওই ভিডিওটা বানাইয়ে তারপর আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো এই হইতেছে আমার ক্যামেরা সেট আপ। আমি এই এই যে আপনার রাস্তাটা রাস্তা যেন এটা কিন্তু ফেলাই দিছিল বা এটা একদম পুরানো ছিল, ফেলে দিছিল, আমি সেইখান থেকে আইনা এটা আসলে মডিফাই করে আমি একটা ক্যামেরা স্ট্যান্ড বানাইছি। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।